আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। জান্নাত থেকে আল্লাহ তাআলা ছয়টা জিনিস বের করে দিলেন। এর মধ্যে একটা হলো লাউ। এটা জান্নাতে একটা জিনিস। লাউকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। তারপরে হজে আসওয়াদ পাথর, যেটার মধ্যে চুমা দিলে গোনা মাফ হয়ে যায়, এটাও আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। তারপরে আল্লাহ তাআলা ময়ূর, এটা জান্নাতে একটা জিনিস, ময়ূরকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিশ শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বের করে দিলেন। এই ছয়টার বিষয়ে পিছনে ছয়টা কারণ আছে। যদি এখন বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। বোঝার বিষয় হলো, আল্লাহ তাআলা এমনিতেই পাঠায় দেন নাই, এর পিছনে কারণ আছে, যার কারণে আল্লাহ তাআলা জান্নাত থেকে ছয়টা জিনিস বের করে দিয়েছে।